হ্যালো বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং আমার ভিডিওটিকে দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করো না। তো আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব বাস স্টপে। তো প্রায় আমি পৌঁছতে পৌঁছতে বাসটা চলে এসেছে, তো উঠে গেছি। আমি আর মেয়ে এখান থেকে উঠে যাচ্ছি, তো দিদিও আসবে, তো একসাথেই দুজনে যাব। তো বৃষ্টির মধ্যেও কেন যাচ্ছে বাড়িতে, তো তোমরা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো আমি কেন যাচ্ছি বাড়িতে, সবাই আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, জামাইবাবু যাচ্ছে, তো কেন যাচ্ছি, তো আমার নেক্সট ভিডিওটাকে দেখতে থাকো। তো দিদি জামাইবাবু উঠে গেছে এখানে, তো এখানে ফাটাপুকুর থেকে উঠে গেছে একদম, আমরা ডাইরেক্টলি জলপাইগুড়ি চলে এসেছি।
বাড়িতে চলে যাবো।
তো এখন আমরা বাড়িতে চলে যাব, তো টোটোতে উঠে পড়েছি। তো এখানে আমার দিদি, ভাগনা আর হচ্ছে দিদির শাশুড়ি এখানে। তো এটা হচ্ছে জলপাইগুড়ি টাউন ক্লাব মাঠ বলে এটাকে। তো এর এদিকে চলে গেল হচ্ছে রাজবাড়ি, মানে রাজার বাড়ি যে আছে জলপাইগুড়ি রাজার বাড়ি। তো আমরা চলে এসেছি বাড়ির সামনে, তো এখন নেমে যাব।
তো চলে এসেছি বাড়ির সামনে, এখন বাড়িতে যাব। তো বাড়ির থেকে নেমে গেছি, তো বেশি দূর না, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবে। Thank you for watching.